একে কটাক্ষ করে রাজ্য বিজেপির মুখপাত্র ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, রাজ্যের কোষাগার শূন্য, তাই জমি দখল করে বিকল্প আয়ের ব্যবস্থা করতে চাইছেন মুখ্যমন্ত্রী।
দু হাজার পনেরো সালে বিধানসভায় আমারই উত্থাপন করা প্রস্তাব, তার কপি দেখুন, E C one three nine one, আঠারো নম্বর মুলেন স্ট্রিট, কলকাতা কুড়ি, দুবিঘা জমি, মোতোয়ালি, মোতোয়ালির নাম রফিক আবেদা খাতুন, নাম লেখা আছে, হাইকোর্টের অর্ডার আছে, নোটিশ ঝুলছে, জবরদখল হয়েছে। পারবেন মুখ্যমন্ত্রী উদ্ধার করে দিতে? পারবেন কড়েয়া থানার সামনে ওই প্রপার্টিকে ভেঙে গুঁড়িয়ে দিতে? মুখ্যমন্ত্রী সরকার থাকবে না। কারণ একজন তৃণমূল কংগ্রেসের নেতা বলেছিলেন, যদি সিন্ডিকেট না থাকে তাহলে সরকার থাকবে না। আসলে এগুলো কিছুই নয়, এগুলো জমি চিহ্নিত করা, প্রশাসনকে কাজে লাগিয়ে যে সমস্ত সরকারি ভবন ব্যবহৃত হচ্ছে না, যে জমি এখনো পড়ে আছে এগুলো চিহ্নিত করা, তারপরে এগুলো নিলাম হবে, সরকারের কোষাগারে টাকা আসবে। ভাঁড়ের মা ভবানী, আসল গল্প এখানে।